আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই। তো আপনারা এই যে ভিডিওগুলো এখন ফেসবুকে, ইউটিউবে অনেক দেখেন, বিভিন্ন ফানি ভিডিও দেখেন যেগুলো এআই দিয়ে বানানো, এগুলো কিন্তু কোনো প্রকার রিয়েল ভিডিও না, বা যে একটা মানুষ অনেক দিন ধরে ভিডিওটা বানাইছে এমন কোনো কিছু না, এটা সম্পূর্ণ এআই দিয়ে বানানো। এটা দুই মিনিটের ভিতরে আপনি নিজেও পারবেন। তো যারা ভিডিওটা দেখছেন এর ভেতর থেকে হয়তো বা পঞ্চাশ পার্সেন্ট মানুষ এটা বানাতে পারেন, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট মানুষ পারেন না। তো ওই বাকি পঞ্চাশ পার্সেন্ট যারা পারেন না তাদের জন্য মূলত ভিডিওটা, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট স্কিপ করতে পারেন। তো আগে একটা কথা বলি, এই ভিডিওর সময় কিন্তু মাত্র আট সেকেন্ড করে। তো আট সেকেন্ড পরেও কিন্তু এই ভিডিও আপনি বানাতে পারবেন, সেটা বিভিন্ন এডিটার সফটওয়্যারের মাধ্যমে অ্যাড করতে হবে, সেটাও আমি পর্বে পর্বে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে শুধুমাত্র দেখাই যে ভিডিওটা কিভাবে বানাবেন সেটা, ঠিক আছে? তো ভিডিওটা বানানোর জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবেন follow, F L O W follow. যদি ফলো লেখেন, আমি ডেস্কটপ মোড অন আছে, আমি ডেস্কটপ মোডটা একটু অফ করি। দেখেন এই যে labs dot Google dot com, এই ওয়েবসাইটে আপনার যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনার জিমেলটা দিয়ে আপনি প্রথমে লগ ইন করে নেবেন। এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, আচ্ছা এখানে সাইনিং উইথ গুগল, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার ওই ব্রাউজারের যে গুগলটা থাকবে ওই গুগলটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে একটা সিলেক্ট করলাম, নেক্সট দিলাম, কন্টিনিউ দিলাম। আচ্ছা দেখেন এখন একটা জিনিস খেয়াল করবেন, এখানে আমি কিন্তু ভিডিও আনলিমিটেড বানাতে পারবো না। কয়টা ভিডিও বানাতে পারবো দেখি ক্রেডিট হিসেবে। আমার এখানে একশো ক্রেডিট দিচ্ছে, ফ্রি অ্যাকাউন্টে একশো ক্রেডিট। এই একশো ক্রেডিটে আপনি পাঁচটা ভিডিও বানাতে পারবেন। আর আমার প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে একটা, আমার প্রিমিয়াম অ্যাকাউন্টে আমি মনে হচ্ছে অনেকগুলোই ভিডিও বানাতে পারবো। দেখি আমার এখানে এক হাজার ক্রেডিট নেওয়া ছিল, তো এখানে তিনশো ষাট ক্রেডিট আছে। তো আমি যাই ফ্রি অ্যাকাউন্ট দিয়েই ভিডিও বানাবো। তো ভিডিও বানানোর জন্য এই যে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাকে একটা প্রম্পট লিখতে হবে। তো প্রম্পটটা ইংলিশতে লিখতে হবে, তো টেনশন করতে হবে না, আপনি বাংলাতেই লিখতে পারবেন। এখানে বাংলাতে নিলে নিবে না। তো আপনি কি করবেন, চ্যাট জিপিটি বলে একটা অ্যাপস আছে, আপনার সবাই সেই অ্যাপসটার সাথে পরিচিতি। এই অ্যাপসটা আপনার সবাই ডাউনলোড করবেন। এই অ্যাপসে দেখেন আমি একটা প্রম্পট লিখছি। আমার প্রম্পটটা কি এমন হবে, সত্তর থেকে পঁচাত্তর বয়সে একটা বুড়ি লাঠি দিয়ে হেঁটে যাচ্ছে, বুড়ির কাছে একটা ব্যাগ ছিল, বুড়িটা পড়ে যাচ্ছে। হঠাৎ একটা আঠারো উনিশ বছর বয়সে এক যুবক গিয়ে বুড়িটাকে ধরে এবং তাকে উঠিয়ে দেয়, তার ব্যাগটা কিছুদূর পৌঁছে দিয়ে আসে। ও সরি, আমার বানানটা ভুল হয়েছে, সমস্যা নেই, ভুল হলে ওরা বুঝে নেবে, সমস্যা নাই। তারা অবশ্যই বাংলাদেশে হবে, পরিবেশটা বাংলাদেশে হবে। আচ্ছা এখন চ্যাট জিপিটি আমাকে প্রম্পটটা লিখে দিবে। দেখেন সে আমাকে প্রম্পটটা কিন্তু লিখে দিছে, এই বাংলাটা কিন্তু না।
যদি চ্যাট জিপিটি কোনো প্রকারে আপনাকে সুন্দরভাবে লিখে দিতে না পারে, আমি কিন্তু আবার বললাম ইংলিশতে লিখে দেন, কারণ ইংলিশ ছাড়া কিন্তু নিবে না এখানে। আবার অনেক সময় একটা কথা বলি আপনাদেরকে, এই অনেক সময় দেখা যাচ্ছে আপনি এখানে যদি কোনো কিছু বলতে চান যে ছেলেটা বুড়িটাকে বলবে যে দাদি ওঠো, বা যাই হোক কিছু, আপনারা আপনাদের যেরকম ধরনের ভিডিও বানাতে চান আর সেখানে যদি কোনো কথা বলতে চায় তারা, যদি সেই কথাগুলো দিতে চান তাহলে চ্যাট জিপিটিকে এটা বলে দিবেন। অনেক সময় চ্যাট জিপিটি কিন্তু এটা ভুল করে, যার কারণে এটা আপনি কি করবেন, বলবেন যে কথাগুলো বাংলায় হবে কিন্তু ওয়ার্ডগুলো ইংলিশে লিখে দাও। মানে এর ভিতরে কিন্তু চ্যাট জিপিটি বাংলা লেখে, এই পুরো ইংলিশ লেখাটার ভিতরে একটা বাংলা অক্ষর হলে কিন্তু নিবে না, এই জন্য এর ভিতরে বাংলা অক্ষরগুলো দিতে নিষেধ করবেন। সেক্ষেত্রে এরর আসবে, এরর আসলে আপনার ভিডিও হবে না, কিন্তু আপনার ক্রেডিটটা ফেরত দিবে। আর আপনার হচ্ছে ফ্রি অ্যাকাউন্ট দিয়েও পাঁচটার ভিডিও বেশি, পাঁচটা ভিডিওর বেশি কিভাবে বানাবেন সেটাও আমি দেখাই দিব ইনশাল্লাহ পর্বে পর্বে। তো দেখেন আমি এই ভিডিওটা যেটা বানাচ্ছি সেটা একটু এখানে প্রম্পটটা দিলাম, দেওয়ার পর দেখেন এখানে ভিডিওটা শুরু হয়ে গেছে। পার্সেন্ট দেখাচ্ছে একশো পার্সেন্ট হতে হয়তো সম্ভবত এক মিনিট মতো সময় নাই, তো এক মিনিট অপেক্ষা করি। আচ্ছা দেখেন এআই আমাকে ভিডিও যেটা বানাইছে সেখানে দেখা যাক কি হয়েছে। আপনার যত ভালো লিখবেন তত ভালো হবে আর কি। পড়ে গেছে দেখেন।
Are you alright? Yes, thank you.
আচ্ছা আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু বুড়িটা ইংরেজিতে কথা বললো, ছেলেটাও ইংরেজিতে কথা বললো। এটার ভুলটা কি, আমি এখানে কোনো কথোপকথন রাখিনি ওদের, এই জন্য। তো এখানে কথোপকথনটা আমি ইচ্ছা করে রাখি নাই, এটা আপনাদেরকে বলার জন্য যে আপনি যদি কোনো কথোপকথন না রাখেন, ঠিক আছে, যদি কোনো কথোপকথন না রাখেন তাহলে দেখেন এখান থেকে আপনার এটা সাইজ, সরি এখানে সেটিংটা পাওয়া যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ড কথা আপনি যে বন্ধ রাখবেন এখানে। আচ্ছা আপনাকে আরেকটা কথা বলতে আমার মনে ছিল না, সেটা হচ্ছে আপনারা যখন ভিডিওটা বানাবেন এই যে এখানে আসবেন, এখানে এসে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার জন্য এক থাকে, যদি দুই থাকে তাহলে কিন্তু আপনার ডাবল ক্রেডিট কার্ডে ভিডিও দুইটা বানায় দিবে। আর এখানে সাইজটা আপনি দেখে নেবেন যে আপনি কোন সাইজটা চাচ্ছেন। এই যে সাইজটা আছে নয় পয়েন্ট ষোলো, এটাই ভালো। আর এখানে হচ্ছে এটাই থাকবে যে veo three fast. এখানে আমি একটা অপশনটা পাইতেছি না এখানে, আমার মনে হয় প্রিমিয়াম ভার্সন এই অপশনটা আছে, আপনাদের ফ্রি ভার্সনে অপশনটা দেখতেছি না আমি।
এখানে আপনারা খেয়াল করে দেখেন আমার এখানে কিন্তু আমি নো অডিও নিতে পারবো, আমি এখানে চারটা অপশানই নিতে পারবো, কিন্তু এই যে ফ্রি অপশন, ফ্রি ভার্সনে অপশন নেওয়া যাচ্ছে না, শুধুমাত্র এই যে এই দুইটা অপশানই নেওয়া যাচ্ছে, এইটা এটা এই দুইটা অপশান নেওয়া যাচ্ছে। এই দুইটা অপশান নিতে গেলে প্রিমিয়াম লাগবে। তো যাই হোক, সমস্যা নেই, আপনার ফ্রি অপশানে এইভাবে একটু কষ্ট করে ভিডিও বানাবেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা ফেসবুক থেকে কিন্তু টাকা ইনকাম করা যায় এটা সবাই জানেন, এবং আমার ভিডিও যারা দেখছে তারা একশো জনই জানেন, মানে শতকরা একশো পার্সেন্টই জানেন। তো বিষয় হয়েছে আপনারা এর জন্য কি করবেন, আপনাদের সামনে যার পোস্টই যাবে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, তার সাথে সাথে কিন্তু আপনার এঙ্গেজমেন্টও বাড়বে। এবং ফেসবুক বর্তমানে যে নিয়মটা করতেছে আর কি, আগে ছিল যেরকম ফলো লাগবে দশ হাজার, রিলস ভিউ লাগবে এত, ওয়াচ টাইম লাগবে এত, কিন্তু এখন এত বেশি দেখতেছে না। এঙ্গেজমেন্ট ভালো হইলেই মনিটাইজেশন দিয়ে যাচ্ছে, যার কারণে আপনারা বেশি বেশি এআই দিয়ে ভিডিও বানিয়ে ছাড়বেন। এরপর আপনারা কিভাবে বেশি বেশি বানাবেন সেটা তো আমি দেখাবো ইনশাল্লাহ পর্বে পর্বে। তবে হ্যাঁ, আমার ভিডিওগুলোর কোয়ালিটি কিন্তু খুব বাজে হবে, কারণ আমি এতটাও মনে করেন সময় এডিটিং করি না, কারণ আমার এখান থেকে তো আর আমি ইনকাম পাচ্ছি না, বা আমি তো অন্য অন্য কাজে ব্যস্ত থাকতে হয়, এই জন্য মনে করেন যে সময় পাই না। তো সবাই সেগুলো একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদের কাজের কিছু ভিডিও দিব, যেমন ওয়েবসাইট কিভাবে বানাবেন, এবং এছাড়াও আরো বিভিন্ন ধরনের কাজের ভিডিও আমি দিব, যেখান থেকে আপনার টুকটাক মোটামুটি ইনকাম করতে পারবেন। কিন্তু আমার ভিডিওর কোয়ালিটি ভাই খুব একটা ভালো হবে না, কারণ আমি এডিটিং এর কাজ পারি না আর কি। তো এডিটিং এর কাজ পারি না বলা ভুল, পারি, কিন্তু এডিটিং করতে অনেকটা সময় প্রয়োজন, আমি অতটা ভালো পারি না, আর অতটা সময় নিয়ে করারও সময় পাই না, কারণ আমি অন্য অন্য কাজে ব্যস্ত থাকি আর কি। তো যাই হোক, সবাই বেশি বেশি ভিডিও বানিয়ে ছাড়েন, ইনশাল্লাহ কপালে থাকলে মনিটাইজেশন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।